বন্ধুরা, ইউনাইটেড এয়ারলাইন্সের flight eight one one San Francisco আর হনলুলু আসা যাওয়ার একটি নিয়মিত বিমান ছিল। বিমানে যাত্রা করা প্যাসেঞ্জার্স সবাই আনন্দমনে যাত্রা করেছিল। ফ্লাইট অ্যাটেন্ডেন্টস যাত্রীদের খাবার ও জলপান বিতরণ করে যাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন এই নিয়মিত যাত্রা করা বিমানটিতে দুর্ঘটনা সংঘটিত হয়। উড়ানের কয়েক মিনিট পর বিমানে একটি বিকট শব্দ হয়ে আকাশ বাতাস কেঁপে ওঠে। আসলে বিমানে থাকা ইমার্জেন্সি ডোর ব্লাস্ট হয়ে বিমান থেকে আলাদা হয়ে যায়। ফলে যাত্রীদের পায়ের নিচে এক বিশাল গর্ত তৈরি হয় আর যাত্রীরা তাদের পায়ের নিচের খোলা আকাশ দেখে হতভম্ব হয়ে পড়ে। শুধু তাই নয়, সবার চোখের সামনে দরজার পাশে বসা নয়জন যাত্রী এক এক করে বিমান থেকে বেরিয়ে যায়। এই অনিয়ন্ত্রিত বিমানটি পাইলটরা নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, বিমানে কি কোনো সন্ত্রাসবাদী হামলা হয়েছিল অথবা কি কোনো শক্তিশালী বোমা বিস্ফোরণ হয়েছিল আর এই টলমল করতে থাকা বিমানটিকেই পাইলটরা নিয়ন্ত্রণ করতে পেরেছিল, অথবা এই বিমানটির সাথে শেষমেশ কি হয়েছিল আর কেনই বা এটাকে আমেরিকান এভিয়েশন ইতিহাসের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা বলা হয়ে থাকে? এইসব প্রশ্নের উত্তর জানতে আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। উনিশশো উননব্বই সালের চব্বিশ ফেব্রুয়ারি Honolulu international airport, Hawaii, রাত আনুমানিক বারোটা চল্লিশ মিনিটে ইউনাইটেড এয়ারলাইন্সের ফ্লাইট এইট ওয়ান ওয়ান অস্ট্রেলিয়ার সিডনি শহরের উদ্দেশ্যে উড়ানের জন্য প্রস্তুতি নিচ্ছিল। বিমানটি মাঝপথে নিউজিল্যান্ডের অকল্যান্ড শহরে থেমে সিডনি যাওয়ার কথা ছিল। Boeing seven four seven one two two সিরিজের বিমানটি উনিশশো সত্তর সালের তিন নভেম্বরে ইউনাইটেড এয়ারলাইন্সের কাছে বিক্রি করে। সেই উপলক্ষে আঠারো বছরের পরিষেবায় বিমানটি মোট আটান্ন হাজার আটশো চোদ্দ ঘন্টা উড়ান সম্পন্ন করে। এই দীর্ঘ সময়ের সার্ভিসকালে বিমানটি একবারও কোনো দুর্ঘটনার শিকার হয়নি। বিমানটি হনলুলু থেকে সিডনির উদ্দেশ্যে ওড়ার আগে লস অ্যাঞ্জেলেস থেকে হনলুলু পর্যন্ত উড়ান সম্পন্ন করেছিল। এই প্রথম পর্যায়ের উড়ানে বিমানে কোনো সমস্যা হয়নি এবং হনলুলু থেকে পরবর্তী উড়ানের জন্য একজন নতুন পাইলট এবং ক্রু মেম্বার নিয়োগ করা হয়। এখান থেকে বিমানের দায়িত্বে উনষাট বছর বয়সের ক্যাপ্টেন ডেভিড ক্রোনিনকে দেওয়া হয়। ডেভিড ক্রোনিন একজন খুবই দক্ষ পাইলট ছিলেন। তার কর্মজীবনে আঠাশ হাজার ঘন্টা বিমান উড়ানের অভিজ্ঞতা ছিল, যার মাঝে ষোলোশো ঘন্টা এমন সেভেন ফোর সেভেন বিমান উড়ানের অভিজ্ঞতা ছিল। আটচল্লিশ বছর বয়সের কো পাইলট গ্রিগারি অ্যালেন এবং ছচল্লিশ বছর বয়সের ফ্লাইট ইঞ্জিনিয়ার জার্নাল থমাস সেই দিন বিমানের দায়িত্বে ছিলেন। এছাড়াও পনেরো জন ক্রু মেম্বার বিমানে কর্মরত ছিল। তিনজন পাইলট, পনেরো জন ক্রু সহ সর্বমোট আঠারো জন ক্রু মেম্বার এবং তিনশো সাতত্রিশ জন প্যাসেঞ্জার সেই দিন বিমানে উপস্থিত ছিল। ফ্লাইট এইট ওয়ান ওয়ান একটা তিরিশ মিনিটে তার পুশব্যাক প্রক্রিয়া শুরু করে।
বিমানটি তার নির্ধারিত সময়ের চাইতে কিছু সময় দেরিতে যাত্রা শুরু করে। এই দেরি বিমানে ইমার্জেন্সি দরজা ফাইভ এল ইনস্টলেশন করার কারণে হয়। আসলে ইমার্জেন্সি দরজার স্লাইডারগুলি লক হওয়ার কারণে বিমানটি পুশব্যাক প্রক্রিয়া শুরু করতে দেরি হয়। প্যাসেঞ্জার কেবিন এবং কার্গো কেবিনের সমস্ত দরজা লক হওয়ার পর পাইলটরা এক এক করে বিমানের চারটি ইঞ্জিন স্টার্ট করে। এখন বিমানটি ধীরে ধীরে ট্যাক্সিওয়ে দিয়ে রানওয়েতে যেতে শুরু করে। রানওয়ে টেন আরে পৌঁছানোর পর ফ্লাইট এইট ওয়ান ওয়ান ঠিক সকাল একটা বাউন্ন মিনিটে হনলুলু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফ করে। বিমান উড়নের কিছুক্ষণ পর পাইলট নর্মালি বিমানের ক্লাইম্বিং থ্রাস্ট পাওয়ার বাড়ানোর জন্য অক্সিলারি পাওয়ার ইউনিট বন্ধ করে দেয়। অক্সিলারি পাওয়ার ইউনিট, যাকে সংক্ষেপে এপিইউ বলা হয়, সাধারণত এপিইউ বিমানের বৈদ্যুতিক সিস্টেমের এনার্জি ট্রান্সফার অথবা কন্ট্রোল করে। ফ্লাইট ক্রুদের মতে বিমান টেক অফ এবং ক্লাইম্বিংয়ের সময় সবকিছুই স্বাভাবিক ছিল। ককপিটে কোনো ধরনের প্রবলেম অথবা ওয়ার্নিং অ্যালার্ম শো হচ্ছিল না। শুধুমাত্র পাইলট ককপিটে স্থাপিত ওয়েদার রাডার সিস্টেমে কিছু হালকা বজ্রবৃষ্টির ওয়ার্নিং পেয়েছিল, যা এই রাস্তায় একটি স্বাভাবিক বিষয় ছিল। কিন্তু তারপরও পাইলট বিমানের রাস্তা কিছুটা পরিবর্তন করে বজ্রপাত থেকে বাঁচার চেষ্টা করে। কিন্তু তারপরও কাছাকাছি খারাপ আবহাওয়ার কারণে বিমানে হালকা টার্বুলেন্সের অনুভূত হয়। ফলে ক্যাপ্টেন সমস্ত যাত্রীদেরকে সিট বেল্ট পরে থাকার নির্দেশ দেয়। বিমান টেক অফ করার প্রায় সতেরো মিনিট পর যখন বিমানটি বাইশ থেকে তেইশ হাজার ফিট অ্যালটিটিউডের মাঝামাঝি উঠছিল, তখন বিমানে হঠাৎ করে একটি বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং বড় ধাক্কা লেগে বিমানটি দ্রুত কাঁপতে শুরু করে। আসলে বিমানটিতে থাকা কার্গো ডোর ভেঙে বিমান থেকে আলাদা হয়ে যায়। কার্গো ডোর ভেঙে বিমান থেকে এমনভাবে আলাদা হয়ে যায় যে প্যাসেঞ্জার কেবিনের একটি বড় অংশ ভেঙে এক বিশাল গর্ত তৈরি করে। তেইশ হাজার ফুট উচ্চতায় শক্তিশালী কেবিন এয়ার প্রেসারের কারণে জি এবং এইচ নম্বরের সারির প্রায় দশটি সিট উফরে বিমান থেকে বেরিয়ে যায়, আর এর সঙ্গে ওই সিটে বসা নয়জন যাত্রী পড়ে যায়। সহযাত্রীদের চোখের সামনে বিমান থেকে বেরিয়ে যাওয়া দেখে সবাই হতভম্ব হয়ে পড়ে আর ভাবতে শুরু করে যে না জানি কোন সময় তাদেরকে মৃত্যু আঁকড়ে ধরে। তাই তারা সবাই প্রার্থনা করতে শুরু করে। সেই সময় বিজনেস ক্লাসে কর্মরত এয়ার হোস্টেস মাও সাপোলু অনেক কষ্ট করে একটি সিট ধরে নিজেকে বাইরে যাওয়া থেকে রক্ষা করে। রাতের অন্ধকারে তেইশ হাজার ফুট উচ্চতায় বিমানে যাত্রা করা সমস্ত যাত্রী এবং কেবিন ক্রুদের উপর এই দৃশ্যটা যে কতটা ভয়ঙ্কর ছিল তা আমরা কখনও কল্পনা করতে পারব না।
ডিকম্প্রেশন বিমানটিতে পাইলটরা অক্সিজেন মাস্ক পরে যাতে তারা শ্বাস নিঃশ্বাস নিতে পারে আর বিমানটি আরামে কন্ট্রোল করতে পারে। কিন্তু বিমানে বিস্ফোরণের কারণে এতে থাকা ইমার্জেন্সি অক্সিজেন ইউনিটের একটি বড় অংশ ভেঙে বিমান থেকে আলাদা হয়ে যায়, যার ফলে পাইলটরা অক্সিজেন মাস্ক থেকে কোনো প্রয়োজনীয় অক্সিজেন পায় না। এইসব দেখে পাইলটরা বিমান দ্রুত নিচে নামিয়ে আনতে শুরু করে, যাতে করে অক্সিজেন মাস্ক ছাড়াই পাইলট এবং প্যাসেঞ্জাররা শ্বাস নিঃশ্বাস নিতে পারে। এর সাথে সে দ্রুত বিমানটি হনলুলু এয়ারপোর্টের দিকে ঘুরিয়ে নিয়ে যেতে শুরু করে। পাইলটরা মনে করেছিল যে বিমানে বোমা বিস্ফোরণ হয়েছিল, কেননা কয়েকদিন আগে স্কটল্যান্ডের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় ফ্লাইট ওয়ান জিরো থ্রিতে বোমা বিস্ফোরণ হয়েছিল। এই ভেবে পাইলটরাও আতঙ্কিত হয়ে পড়ে আর ভাবতে শুরু করে যে তাদের বিমানেও বোমা বিস্ফোরণ হয়েছে আর তাদের এখন বেঁচে থাকা অসম্ভব। কিন্তু অত্যন্ত সাহসিকতার সাথে দৌ পাইলট তাদের সর্বশক্তি দিয়ে বিমান নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এমন পরিস্থিতিতে যে কারো সাহস হারানো অসম্ভবের কিছু নয়। তাই পাইলটরা সাহসিকতা ও প্রশিক্ষণ দক্ষতা দিয়ে মৃত্যুর মুখোমুখি হয়েও তারা দায়িত্ব পালন করে যাচ্ছিল। পাইলটরা তাড়াতাড়ি এটিসি টাওয়ারে কল করে এবং বিমানে বিস্ফোরণের কথা তাদেরকে জানায়, সাথে বিমানে মেডে ঘোষণা করে। সাধারণত পাইলটরা বিমানের সেই পরিস্থিতিতেই মেডে ঘোষণা করে যখন বিমানটিতে একটি বড় দুর্ঘটনা সংঘটিত হয় অথবা বিমানে বেঁচে থাকার সম্ভাবনা খুব কম থাকে। বিমানের জরুরি অবস্থা জানতে পেরে হনলুলু এয়ারপোর্টের এটিসি কন্ট্রোলার বিমান ইমার্জেন্সি ল্যান্ড করার অনুমতি দেয়। এটিসি কন্ট্রোলার পাইলটকে বিমানের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাইলে পাইলট বলে যে সে কিছুই বুঝতে পারছে না, সম্ভবত বিমানের তিন নম্বর ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে। আসলে বিমানের কার্গো ডোর ব্লাস্ট হওয়ার পর বিমানের কিছু টুকরো তিন নম্বর এবং চার নম্বর ইঞ্জিনে গিয়ে আঘাত করে, ফলে ইঞ্জিনগুলো খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বিমানের ইঞ্জিন কম পাওয়ার জেনারেট করে যাচ্ছিল। আর ককপিটে একের পর এক ওয়ার্নিং অ্যালার্ম শো করতে শুরু করে। পাইলট ককপিটের সব অ্যালার্ম বন্ধ করে দেয় যাতে সে বিমানটি নিরাপদে ল্যান্ড করায় পুরোপুরি মনোযোগ দিতে পারে। তখনই বিমানটি দ্রুত ডান দিকে ঝুঁকে যাচ্ছিল, যা দেখে ফার্স্ট অফিসার এটিসিকে কল করে বলে আর seven seven emergency transmitter message record করে, যার মানে হলো বিমানে বড় ধরনের বিপদ এসে পড়েছে আর বিমানবন্দরের রানওয়ে ইমার্জেন্সি ল্যান্ড করার জন্য যেন খালি রাখে, যাতে করে বিমান খুব সহজেই ল্যান্ড করতে পারে। তারপর বিমান কিছুটা নিয়ন্ত্রণে আসার পর ক্যাপ্টেন ফ্লাইট ইঞ্জিনিয়ার জর্নাল থমাসকে নির্দেশ দেয় যে কেবিন ক্রুরা যাতে ল্যান্ড করার জন্য প্রস্তুতি নেয়। তাই ফ্লাইট ইঞ্জিনিয়ার সাথে সাথে ইন্টারকমের মাধ্যমে কেবিন ক্রুদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু প্রচণ্ড বাতাসের কারণে ফ্লাইট ইঞ্জিনিয়ার কিছুই শুনতে পায় না। তাই ফ্লাইট ইঞ্জিনিয়ার নিজেই প্যাসেঞ্জার কেবিনে গিয়ে কথা বলার সিদ্ধান্ত করে, কিন্তু ককপিট থেকে বের হওয়ার সাথে সাথেই প্যাসেঞ্জার কেবিনের দৃশ্য দেখে সে হতভম্ব হয়ে পড়ে আর ককপিটে ফিরে আসে আর এই সমস্ত কিছু ক্যাপ্টেনের সাথে ক্যাপ্টেনকে বুঝিয়ে বলে।
পাইলটরা বিমানে বম ব্লাস্ট হওয়ার কথা আশঙ্কা করেছিল। এরপর ক্যাপ্টেন এটিসিকে কল করে আর বিমানে বম ব্লাস্ট হওয়ার কথা তাদেরকে জানায় এবং বলে যে বিমানে একটি বড় অংশ ভেঙে গিয়েছে, তাই যেন বিমানবন্দরে ইমার্জেন্সি সার্ভিস টিম প্রস্তুত রাখে। ততক্ষণে চার নম্বর ইঞ্জিনে আগুন লেগে গিয়েছে, তাই পাইলট তাড়াতাড়ি চার নম্বর ইঞ্জিন বন্ধ করে দেয়। তারপরে এটিসি ক্যাপ্টেনকে চার হাজার ফিট উচ্চতায় বিমান চালিয়ে যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু ক্যাপ্টেন এটিসিকে বলে যে তার দুটি ইঞ্জিন ফেল হয়ে গিয়েছে, সে মাত্র দুটি ইঞ্জিন দিয়ে আকাশে উড়ে যাচ্ছে। খুব সাবধানে পাইলট বিমানটি এয়ারপোর্টের রানওয়ের দিকে নিয়ে যেতে শুরু করে আর বিমানের ল্যান্ডিং গিয়ার ডাউন করে দেয়। যখনই ক্যাপ্টেন বিমান ল্যান্ড করার জন্য স্পিড কন্ট্রোল করে ফ্ল্যাপস ওপেন করার চেষ্টা করে, তখন সে বুঝতে পারে যে ফ্ল্যাপস ঠিকমতো কাজ করছে না। কিন্তু বিমানের স্পিড তখনও অনেক বেশি। ফ্ল্যাপসগুলো ঠিকমতো কাজ না করার ফলে এখনও বিমানের স্পিড দুইশো নটেরও বেশি। তাই এত স্পিডে বিমান ল্যান্ড করা খুব বিপজ্জনক হতে পারে। কিন্তু এমন অবস্থায় পাইলটের কোনো উপায় নেই। তাই বিস্ফোরণের প্রায় চোদ্দ মিনিট পর অবশেষে বিমানটি হনলুলু বিমানবন্দরে ল্যান্ড করে। দ্রুত চলমান বিমানটি রানওয়েতে পূর্ণ গতিতে চলতে শুরু করে। এত দ্রুত গতিতে বিমান রানওয়েতে ল্যান্ড করার ফলে যে কোনো সময় ক্র্যাশ হতে পারত, কিন্তু পাইলটের কর্মদক্ষতার ফলে বিমান রানওয়ে শেষ হওয়ার আগেই থামাতে সক্ষম হয়। এত বিপজ্জনক গতিতে ল্যান্ড করা বিমান থামতে দেখে প্যাসেঞ্জারদের পাশাপাশি কেবিন ক্রুরাও বিশ্বাস করতে পারছিল না যে বিমান অবশেষে থেমে গিয়েছে। বিমান থামার পরই কেবিন ক্রুরা তাড়াতাড়ি যাত্রীদের বিমান থেকে বের করা শুরু করে। বিমান ল্যান্ড করার পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কেবিন ক্রুরা সমস্ত যাত্রীদেরকে বিমান থেকে বের করতে সক্ষম হয়। দুর্ভাগ্যবশত অনেক খোঁজাখুঁজির পরও বিমান থেকে পড়ে যাওয়া সেই নয়জন যাত্রীকে আর খুঁজে পাওয়া যায়নি। এনটিএসবির অন্তিম প্রতিবেদনে বলা হয়েছে যে হঠাৎ করে বিমানের কার্গো ডোর খুলে যাওয়ার কারণেই এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল। বিমানে বৈদ্যুতিক তারের ভুল কানেকশন এবং কার্গো ডোরের ভুল ডিজাইনের কারণেই এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল। আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে ইলেকট্রিক ওয়ারিংয়ে শর্ট সার্কিটের কারণে কার্গো ডোর লকিং সিস্টেম ঠিকমতো লক হয়নি, যার ফলে তেইশ হাজার ফুট উচ্চতায় বিমানের কেবিন এয়ার প্রেশারের কারণে কার্গো ডোর ভেঙে প্যাসেঞ্জার কেবিনের কিছু অংশ বিমান থেকে আলাদা হয়ে যায়। এই ধরনের দুর্ঘটনা যাতে আর না হয় তার জন্য এনটিএসবির একটি টিম সমস্ত Boeing seven four seven one hundred সিরিজের বিমানের কার্গো ডোর রিপ্লেস করার নির্দেশ দেয়। উনিশশো উননব্বই সালে সমস্ত ক্রু মেম্বারদেরকে সাহসিকতার সাথে দায়িত্ব পালন এবং কর্মদক্ষতার কারণে সেক্রেটারি অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করে।